আমি একজন মধ্যবিত্ত পরিবারের সন্তান। বাবা একজন ছোট্ট চাকরিজীবী, মা গৃহিণী। আমরা তিন ভাই বোন, আমি সবার বড়। আমাদের বাড়িতে কখনো বিলাসিতা ছিল না, ছিল না দামি ফোন, ছিল না গেমিং সেটআপ, ছিল না এসি ঘর। কিন্তু একটা জিনিস ছিল, স্বপ্ন। আমার একটা ছোট্ট স্বপ্ন ছিল, আমি চাইতাম ফ্রি ফায়ার খেলতে। তখন এটা শুধু একটা গেম ছিল না, আমার মনে হতো এটা একটা ইমোশন, মনে হতো এটা দুনিয়া যেখানে আমি নিজের মতো করে বাঁচতে পারি। আমি যখন ক্লাস 9-এ পড়ি তখন এক বন্ধু আমাকে বলল, ভাই ফ্রি ফায়ার খেলেছিস কখনো? বললাম, না, ফোন তো নাই ভালো। সে বলল, আমার ফোনে খেল, তোকে শিখাই। সেই প্রথম আমি গেম খেলি। হাত কাঁপছিল, স্কিল ছিল না, কিল ছিল না, কিন্তু একটা তৃপ্তি ছিল যেন কোনো নতুন দুনিয়ার দরজা খুলে গেছে। সেই দিন থেকে আমি প্রতিদিন ছুটির পরে ওর ফোনে খেলতাম। আমার বন্ধুটার নাম ছিল ইমরান। ওর মতো বন্ধু খুবই কমই হয়। ও কখনো আমাকে নিচু করে দেখেনি, বরং বলতো, তুই একদিন টপ গেমার হবি ভাই, আমি জানি। আমার পরিবার গেমিং বুঝতো না। মা বলতো, সারাদিন মোবাইল নিয়ে পড়ে থাকিস কেন? বাবা বলতো, এসএসসি সামনে, সময় নষ্ট করিস না। আমি বুঝতাম ওনারা চিন্তিত, আমি ওনাদের দোষ দেই না, কারণ আমরা মধ্যবিত্ত, এখানে স্বপ্ন দেখাটাই একটা বড় সাহস। কিন্তু আমার স্বপ্ন ছিল অনেক। রাতে সবাই ঘুমিয়ে পড়লে আমি ইমরানের পুরনো ফোন ধার নিয়ে বসে যেতাম। টাচ ভাঙা, ল্যাগ করে, তবুও আমি তাতে কিল নিতাম, জোন পোস্ট দিতাম, বুইয়া নিতাম। একদিন ইমরান আমাকে বলল, একটা লোকাল টুর্নামেন্ট হচ্ছে, নাম লিখে ফেল। আমি বললাম, ভাই টিম নাই, ফোন তোরটাই। সে বলল, আমি আছি, তুই শুধু খেল। আমি খেললাম, আমার জীবনের সেরা পারফরমেন্স ছিল সেটা। আমার টিম ফাইনাল পর্যন্ত গেল, কিন্তু ফাইনালের আগের রাতে আমার মা অসুস্থ হয়ে পড়লেন, হাসপাতালে নিতে হলো। আমি টুর্নামেন্ট খেলিনি, ইমরানও খেলেনি, কারণ ও বলল, তোর পাশে থাকাটাই আমার টিম হওয়া। এরপর দিনগুলো ঘটতে থাকে। আমি নিজে একটা ফোন কিনে নেওয়ার জন্য টিউশনি শুরু করি। ক্লাস শেষে 3টা টিউশন, রাতে পড়ার ফাঁকে গেম খেলা, এভাবে কয়েক মাস চলে গেল। শেষমেশ আমি একটা পুরনো পোকো X3 পেলাম 9000 টাকায়। সেটা আমার কাছে আইফোনের চেয়েও দামি। আমি আবার খেলা শুরু করলাম, ইউটিউব খুললাম, গেম রেকর্ড করা শুরু করলাম। শুরুতে কেউ দেখে না, 20-30টা ভিউ, 2টা সাবস্ক্রাইবার, আমি আর ইমরান। কিন্তু আমি হাল ছাড়িনি। ধীরে ধীরে আমি টিপস ভিডিও বানাতে শুরু করলাম, গেমের স্টোরি বলতে লাগলাম। হঠাৎ করে একটা ভিডিও ভাইরাল হলো, 1 টাকায় গেমার হবার গল্প। সেই ভিডিও থেকে চ্যানেলে সাবস্ক্রাইবার বাড়তে লাগলো। লোকেরা আমাকে জিজ্ঞেস করতে লাগলো, ভাই আপনি কি টুর্নামেন্ট খেলেন, কিভাবে এত ভালো গেম প্লে করেন? আমি শুধু বলতাম, এই গেমটা আমার কাছে শুধু গেম না, এটা আমার জীবন পাল্টে দিয়েছে। এরপর আমি প্রথমবার অনলাইনে টুর্নামেন্টে নাম লেখালাম, স্পন্সর পেলাম এক ছোট্ট ব্র্যান্ডের। কিছু টাকা এলো, আমি বাবা মার হাতে দিলাম। তারা প্রথমবার বুঝলো এই মোবাইলটাও জীবনের একটা পথ হতে পারে। আজ আমি 2 লক্ষ সাবস্ক্রাইবার, 100K follower নিয়ে গেম খেলি, স্পন্সর পাই। যারা ভাবে ফ্রি ফায়ার শুধু একটা মোবাইল গেম, তারা আমাদের দেখে না। আমরা যারা মধ্যবিত্ত, আমাদের কাছে এই গেমটা একটা লড়াই, একটা স্বপ্ন, একটা সেকেন্ডের চান্স। আর আমি শুধু সেই ছেলেটা যে একটা ভাঙা ফোন গেম খেলে জীবনের লবিতে প্রবেশ করেছে। বন্ধুরা, আজকের গল্পটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবো। আর আমার চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আর যদি কারো স্টোরি শেয়ার করতে হয় তাহলে আমার ইমেইলে শেয়ার করতে পারো, চ্যানেল ডেসক্রিপশন অথবা অ্যাবাউটে আমার ইমেল দেওয়া আছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। সবার সুস্থতা কামনা করে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আর হ্যাঁ, তোমাদের কিরকম ভিডিও ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবা। এরকম স্টোরি টাইপ ভিডিও নাকি ফ্রি ফায়ার গেম নিয়ে আহট ভিডিও নাকি ফানি ভিডিও, তোমরা কি ভিডিও চাও আমার থেকে সেটা কমেন্ট করে অবশ্যই জানাইবা।